শুভেচ্ছা। আরেকটি চাকরির সার্কুলারে আজকে নন ক্যাডার যে একটা সার্কুলার ছিল যে উপসহকারী সেটেলমেন্ট অফিসার, তো নন ক্যাডার থেকে একটা সার্কুলার প্রকাশিত হয়েছিল, স্থগিত করেছে, নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি সম্পূর্ণ আলোচনা করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে বিভিন্ন পদ রয়েছে। প্রথমে রয়েছে নটিক্যাল ইনস্ট্রাক্টর নবম গ্রেডের দুটি অস্থায়ী পদ, হচ্ছে অধিদপ্তর হচ্ছে নৌপরিবহন মন্ত্রণালয়ের ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট। বেতন স্কেল নবম গ্রেড 22,000 বেসিক থেকে শুরু। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অনন্য তৃতীয় শ্রেণীর ডেক অফিসার সার্টিফিকেট সহ 2 বছরের চাকরি অথবা বাংলাদেশ নৌবাহিনীর সিম্যানশিপ বিভাগে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট বা সাব লেফটেন্যান্টের মধ্য হতে ডেক অফিসার হিসেবে 2 বছরের কর্মরত। এটা হচ্ছে 47 বছর বয়স সর্বোচ্চ। তারপরে রয়েছে যে ইঞ্জিনিয়ারিং ইনস্ট্রাক্টর নবম গ্রেডের দুটি অস্থায়ী পদ নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীন মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রামে। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তৃতীয় শ্রেণীর ইঞ্জিনিয়ারিং অফিসার সার্টিফিকেট 2 বছরের চাকরি অথবা বাংলাদেশ নৌবাহিনীর ইঞ্জিনিয়ারিং বিভাগে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট বা সাব লেফটেন্যান্টের মধ্য হইতে। তারপর রয়েছে সহকারী প্রকৌশলী বা উপজেলা সহকারী প্রকৌশলী নবম গ্রেডের 181টি পদ স্থানীয় সরকারের বিভাগের অধীনে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে। তো এখানে পুরকৌশলে বিশ্ববিদ্যালয় হয়তো যে কোনো অথবা ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হয়তো পুরকৌশলে অনার্স অথবা associate member of the Institute of Engineers বা AMIE এই পুরকৌশল বিষয়ে সেকশন A and B পরীক্ষা উত্তীর্ণ। তারপর রয়েছে সহকারী সবার পছন্দের উপসহকারী সেটেলমেন্ট অফিসার বা কানুনগো। তো এখানে রয়েছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের অধীনে হবে, বেসিক 16,000 থেকে শুরু, অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেলে চলবে, অথবা যারা ডিপ্লোমা করেছেন 4 বছর সার্ভে তারা আবেদন করতে পারবেন, অথবা এবং তৃতীয় শ্রেণী শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য না। এটা হচ্ছে কোনো প্রতিষ্ঠানে জরিপ কাজে সংশ্লিষ্ট 1 বছরের অভিজ্ঞতা, এটা হচ্ছে যারা ডিপ্লোমা করছে তাদের। বয়স 32 সর্বোচ্চ। তারপর রয়েছে সহকারী শিক্ষক গণিত একটি পদ নৌপরিবহনের অধীনে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটে। তো অনার্স পাস করতে হবে গণিত বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অথবা এবং ব্যাচেলর অফ এডুকেশন ডিগ্রি থাকতে হবে অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এই হচ্ছে টোটাল নন ক্যাডার সার্কুলারটি। আরেকটা পদ রয়েছে সহকারী জরিপ অফিসার 11তম গ্রেডের দুইটি, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অধীনে, বেতন হচ্ছে 12,500 বেসিক শুরু, অনার্স পাস করতে হবে যে কোনো বিষয়ে সেকেন্ড ক্লাস। ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের কর্মচারী বিধিমালা 2023 অনুযায়ী তৃতীয় পরীক্ষায় গৃহীত তফসিল তৃতীয় গৃহীত পরীক্ষা উত্তীর্ণ, বয়স 32। তো এখানে দেয়া আছে যে কোনটা টেকনিক্যাল প্রফেশনাল পদ, এখানে ক্রমিক নম্বর বিজ্ঞপ্তিতে দেয়া আছে। তো এটা আপনারা দেখবেন। আবেদন শুরু হবে আপনার 12 জানুয়ারি। আবেদনের জন্য চলে যাবেন bpsc.teletalk.com.bd website থেকে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আরও যদি কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত বলবো। ধন্যবাদ।